ইতিহাস সাক্ষী, প্রতিটি বিপ্লবী তার কিছু সন্তানকে বলি দেয়। যে আগুন স্বৈরাচারকে পোড়ায়, কখনো কখনো সেই আগুনেরই স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে নিজেদের মধ্যে। এমনই এক অবিশ্বাস্য অধ্যায়ের সূচনা হয়েছিল বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পর। যে ছাত্র আন্দোলন পুরো দেশকে এক করেছিল, সেই আন্দোলনেরই নায়কেরা যখন একে অপরের বিরুদ্ধে দাঁড়ায়, তখন জন্ম নেয় এক গভীর ষড়যন্ত্রের। এই গল্পের শুরুটা হয়েছিল এক নোংরামি দিয়ে, আর সেই নোংরামির সূচনা করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা নাহিদ ইসলাম। তার লক্ষ্য ছিলেন একজনই, আন্দোলনের আরেক পরিচিত মুখ সাদিক কাইয়ুম। উদ্দেশ্য ছিল সাদিককে নায়কের আসন থেকে টেনে নামিয়ে খলনায়ক বানানো। নাহিদ ইসলাম প্রকাশ্যে ঘোষণা দিয়ে সাদিক কাইয়ুমের বিরুদ্ধে তার ভেতরের সমস্ত হিংসা, ঘৃণা আর ক্ষোভ উগরে দেন। তিনি সরাসরি অভিযোগ করেন, সাদিক কাইয়ুম জুলাই আন্দোলনে কোনো সমন্বয়কই ছিলেন না, বরং তিনি ক্রেডিটবাজি রাজনীতি শুরু করেছেন। কিন্তু এই অভিযোগ ছিল এক বিশাল ষড়যন্ত্রের প্রথম ধাপ মাত্র। এরপরেই সাদিক কাইয়ুমকে নিয়ে শুরু হয় চূড়ান্ত পর্যায়ের চরিত্র হনন। এই পরিকল্পিত আক্রমণে এক একে যোগ দেয় আব্দুল কাদের, বাকের মজুমদার, নাগরিক পার্টি এবং Bakchash এর বিভিন্ন স্তরের নেতারা। তাদের হয়ে ন্যারেটিভ বা বয়ান তৈরির দায়িত্ব নেয় তুহিন খান নামের এক স্বঘোষিত বুদ্ধিজীবী। আর সেই বয়ান মাঠে ময়দানে প্রচার করার জন্য বেছে নেওয়া হয় আব্দুল কাদেরকে। প্রথমে সাদিককে শুধু ছাত্রলীগ বলে ট্যাগ দেওয়ার চেষ্টা চলে, কিন্তু তাতে কাজ না হওয়ায় আব্দুল কাদের এক দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে কিছু কাগজপত্র দেখিয়ে এক ভয়ঙ্কর অভিযোগ আনেন। তিনি দাবি করেন, সাদিক কাইয়ুম শুধু লীগ নন, তিনি লীগের রক্ষাকর্তা। তার অভিযোগ ছিল, গত ১৬ বছর ধরে ক্যাম্পাসে ছাত্রলীগের যত নির্যাতন, তার পেছনে ছিল শিবির নামক ছাত্রলীগ। আর সেই তথাকথিত ছাত্রলীগকে বাঁচানোর জন্য ৫ই আগস্টের পর সাদিক কাইয়ুম তদবির করেছিলেন। এই অভিযোগ ছিল যেন পরিষ্কার আকাশ থেকে এক আকস্মিক বজ্রপাত। যে সাদিক কাইয়ুমকে সবাই জানত এক কট্টর লীগ বিরোধী ছাত্রনেতা হিসেবে, তাকেই বানানো হলো লীগের ত্রাণকর্তা। এই ন্যারেটিভকে আরও উস্কে দিতে মাঠে নামে দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো। নাগরিক পার্টি এবং Bakchash এর এই সাদিক ঠেকানো প্রকল্পেও তারা যেন হাওয়া দিতে শুরু করে। কিন্তু এত বড় ষড়যন্ত্রের মুখেও সাদিক কাইয়ুম একটুও টলে যাননি। তিনি দৃঢ় মনোবল নিয়ে প্রতিটি অভিযোগের জবাব দিয়েছেন, প্রতিটি ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন আর অপেক্ষা করেছেন একটি চূড়ান্ত দিনের জন্য, যেখানে ফয়সালা কোনো নেতা বা মিডিয়া করবে না, করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সেই দিনটি ছিল শিবির প্যানেল থেকে ভিপি প্রার্থী হিসেবে যখন সাদিক কায়েমের নাম ঘোষণা হলো, তখন ষড়যন্ত্রকারীরা তাদের আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দিল। টিভি টকশো থেকে শুরু করে ক্যাম্পাসের অলিতে গলিতে তাকে বারবার সেই একই বিতর্কের মুখোমুখি হতে হয়েছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে নাগরিক পার্টি তাদের প্রার্থী আব্দুল কাদেরের পক্ষে সর্বশক্তি নিয়ে মাঠে নামে। নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস সবাই মিলে কাদেরের জন্য প্রচারণা চালায়। ভোটের মাত্র 2 দিন আগে টিএসসিতে এসেও তারা সাদিকের বিরুদ্ধে বিষোদ্গার করে যায়। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের রায় জানালো, আর সেই রায়ে পুরো ষড়যন্ত্রের প্রাসাদ বালির ঘরের মতো ভেঙে পড়ল।
ফলাফলে দেখা গেল সাদিক কাইয়ুম ডাকসু নির্বাচনের ইতিহাসে এক নতুন রেকর্ড তৈরি করেছেন। তিনি সর্বোচ্চ সংখ্যক প্রায় 14,000-এরও বেশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন। আর অন্যদিকে যাদেরকে ঘিরে এত আয়োজন, সেই আব্দুল কাদের 1000 ভোটও পাননি। এই ফলাফল ছিল ষড়যন্ত্রকারীদের গালে এক কঠোর চপেটাঘাত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে তারা কাকে জুলাইয়ের সত্যিকারের নেতা মনে করে। বিজয় নিশ্চিত জেনেই সাদিক কাইয়ুম ছুটে যান মহান রবের দরবারে, সেজদায় নত হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি প্রমাণ করেছেন জনপ্রিয়তা আসে সাধারণ শিক্ষার্থীর ভালোবাসা থেকে, কোনো পরিকল্পিত ষড়যন্ত্র থেকে নয়। মজার ব্যাপার হলো যে আবু বাকের মজুমদার সাদিককে ছাত্রলীগ বানানোর জন্য যত মরিয়া ছিলেন, নির্বাচনের পরেই ফাঁস হয়ে যায় যে তিনি নিজেও একসময় ছাত্রলীগ করতেন। পুরো ঘটনাটি বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসে। শুধু সাদিকই নন, শিবির প্যানেলের জিএস প্রার্থী SM Farhad এবং নারী প্রার্থী সাবেকুন নাহার তামান্না ও ফাতিমা তাসনিম জুমাদের নিয়েও কম অপপ্রচার চালানো হয়নি। কিন্তু শিক্ষার্থীরা তাদেরকেও বিপুল ভোটে বিজয়ী করে প্রমাণ করেছে এই ক্যাম্পাস যেমন অহিজাবদের, তেমনই হিজাবিদেরও। এই পুরো ঘটনা নিয়ে নাগরিক পার্টিরই রাজশাহী মহানগরের সমন্বয়ক মোবাশ্বের রাজ এক অসাধারণ বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, মহান আল্লাহ যাকে সম্মানিত করতে চান, আপনি নগণ্য মানুষ হয়ে হাজার ছলচাতুরি করে কতদিন আর তাকে ছোট করবেন? আপনারা জুলাইয়ের অবদানের এক গ্লাস পানিও সাদিক কায়েমদের সাথে শেয়ার করেননি, বরং তাদের হৃদয় জয় করা বিনয়ী ছেলেগুলোর সাথে হিংসা এবং জেলাসিতে নিমজ্জিত হয়েছেন। মহান আল্লাহর ইচ্ছায় তারই প্রতিক্রিয়া আজ ঢাবির শিক্ষার্থীরা দেখালো। এই বিজয় শুধু সাদিক কায়েমের নয়, এই বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর বিবেক, সত্য ও ন্যায়ের বিজয়। এ বিজয় প্রমাণ করে ষড়যন্ত্রের কালি দিয়ে সত্যের সূর্যকে কখনো ঢাকা যায় না।